সম্মানিত উপস্থিতি, Book Lover চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম দুইটি কিতাবের ভিডিও। তো আজ আপনাদেরকে দেখাবো কিতাবুল ফিরাউনা এবং শয়তানের বাইবেল। অরিজিনাল শয়তানের বাইবেল কিতাবে কি কি ধরনের কাজ আছে এবং কিতাবুল ফিরাউনার মধ্যে কি কি ধরনের কাজ আছে বিস্তারিত আলোচনা নিয়ে আজকে আছে আমি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং Book Lover ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত এরকম ব্ল্যাক ম্যাজিকের প্রাচীন কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আমি বইটির শুরুতেই আপনাদেরকে যদি দেখাই তাহলে শুরুতে আমি আপনাদেরকে দেখাবো কিতাবুল ফিরাউনা। এই কিতাবুল ফিরাউনার কিতাবটা তিন হাজার বছরের প্রাচীন একটি কিতাব এবং চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনালি কিতাবুল ফিরাউনা উনিশশো বা উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠার একটি বই। এই যে আপনারা দেখেন যে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, এই যে দেখেন যে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠার ব্ল্যাক ম্যাজিকের জগতের তিন হাজার বছরের প্রাচীন এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে, বইয়ের হাতে পাওয়ার পরে চাইলে খুলে দেখে নিতে পারবেন এবং তারপরে আপনারা বাকি টাকা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা পাবেন মিশরীয় নকশা, মিশরীয় তদবির, কালো জাদু যাবতীয় এক কথায় এই প্রাচীন দিনের যত ভয়ঙ্কর কাজগুলো আছে এই সমস্ত কাজগুলো এই অরিজিনাল কিতাবুল ফিরাউনা বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি চাইলে আপনারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বইটার মধ্যে যে কাজগুলো আছে কিছু কাজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যেমন এখানে পাবেন যে বিয়ে হওয়া, যাদের বিয়ে বন্ধ থাকে বা বিয়ে হয় না তাদের জন্য বিয়ে হওয়ার তদবিরের কাজ পাবেন। স্বামী স্ত্রী এর ক্ষেত্রে আপনারা দেখা যায় যে অনেক সময় যে বিবাহের জন্য পাত্রী দেখতে চান কিন্তু পাত্রী পছন্দ হয় কিন্তু দিতে চায় না, বা আপনার মনের মানুষকে আপনি পছন্দ করেন, ভালোবাসেন, তাকে বিয়ে করতে চান, ওই কাঙ্ক্ষিত ব্যক্তির পিতামাতা বা সে বিয়েতে বিয়ের জন্য রাজি হয় না, তার জন্য আপনারা বিয়েতে রাজি করানোর তদবিরের কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন, এখান থেকে করতে পারবেন। শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করা, স্বামী স্ত্রীর মোহাব্বত বাড়ানোর তদবির, এখানে দেখেন যে বইটার মধ্যে আপনারা পাবেন। জাদুটোনা থেকে হেফাজত থাকার চতুর্থ তদবির কাজগুলো দেখেন যে কঠিন হৃদয়ে ভালোবাসা সৃষ্টিকরণ তদবির। এই যে কাজগুলো দেখেন সম্পূর্ণ প্রাচীন দিনের ব্ল্যাক ম্যাজিকের কাজ, প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসা। আপনারা যারা তদবিরের কাজ করেন আপনাদেরকে বলি যে আপনারা তদবিরের কাজ করার জন্য আমরা আপনাদের কাছে বই বিক্রয় করে সম্পূর্ণ নিয়মকরণ আপনাদেরকে বোঝায় বলে দেবো এবং বইটা জাগ্রত করে দেবো, ইজাজতনামা দিয়ে দেবো, ইনশাআল্লাহ আপনারা বই দিয়ে কাজ করতে পারবেন। এখানে দেখেন যে কোনো ব্যক্তিকে চোখের পলকে হাজির করণ তদবির, এখানে দেখেন যে নিজের হেফাজতে রাখার পরীক্ষিত তদবির। এখানে আপনারা পাবেন যে কারো জবান নষ্ট করার তদবির, অবাধ্য নারীকে বাধ্যকরণ, মাস্কারা দিয়ে কাউকে মেরে ফেলার তদবির, বিবাহ বন্ধ করা, যে কোনো মানুষের বিবাহ বন্ধ করার তদবির এই কিতাবুল ফিরাউনা বইটার মধ্যে পাবেন। শত্রুর জবান বন্ধ করার তদবির, মহব্বতের চতুর্থ তদবির, সন্তান গর্ভের সন্তান নষ্ট না হওয়ার তদবির। এখানে দেখেন যে কোনো খেলাতে জয়লাভ করার তদবির, মহব্বতের মানুষকে হাজির করা, হ্যাঁ, তো এই ধরনের বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে পাবেন। তো চাইলে এই অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা বইটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আপনাদেরকে আরও একটি বই আমি আপনাদেরকে এখন দেখাবো, সেটা হচ্ছে যে আপনার শয়তানের বাইবেল। তো দর্শক, অরিজিনাল এই শয়তানের বাইবেল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আপনারা সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা, চার কেজি ওজন, সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই যে দেখেন এখানে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা, এটা ক্রিম কালার কাগজের একটি বই এবং এই বইটার মধ্যে আপনারা পাবেন শয়তানের হাতে লেখা অরিজিনাল সেই বই, যে বইটার জন্য সারা দুনিয়া ব্যাকুল, হাজার বছরের আগের প্রাচীন এই বইটা। এই বইটার মধ্যে পাবেন আপনারা বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিকের কাজগুলো, যে কাজগুলো করে প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজ স্বস্তি পেয়েছে, প্রত্যেক প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজ নিজেরা অনেক অর্থ সম্পদ অর্জন করেছে এই বই থেকে কাজ করে এবং মানুষের সমস্যার সমাধান দিয়েছে। কেউ যদি ব্যক্তিগতভাবে নিজের সমস্যার সমাধানের জন্য এই বইটি সংগ্রহ করতে চায় সেটাও করতে পারবে, অথবা যদি মনে করেন যে আপনারা রোগ নির্ণয় করবেন বা রোগীর চিকিৎসা করবেন, সামাজিকতার দিক থেকে আপনারা বিভিন্ন ধরনের তান্ত্রিক ফকরালির কাজ করবেন, তারাও চাইলে এই বইটা আমাদের কাছ থেকে নিতে পারবে। তো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইগুলো আপনারা অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইগুলো নিতে পারবেন। আপনারা বই অর্ডার করলে অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আমি ছিলাম আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং Book Lover চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখছিলেন দুইটি বইয়ের ভিডিও। ভিডিও দুইটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।